মেয়েকে ঘুম পাড়াতে গেলে মেয়ে বলে, হুম।
বাবা গল্প বলো, এখন স্টোরি টাইম।
বলি, এখন তো অনেক রাত, রাতে যখন চাঁদের বুড়ি চরকা কাটে, যখন ঘন আকাশে তারাদের চাঁদোয়া বিছানো হয়, তখন সেই চাঁদোয়ার নিচে মানুষ ঘুমোয়। মেয়ে বলে, হুম, তাহলে?
বাবা এইসব না, পিপা পিগের গল্প বলো।
মেয়েকে বলি, হ্যাঁ, একরকম ঘোড়া হয়, পক্ষীরাজ ঘোড়া, যে সে ঘোড়া নয়, স্বর্গের ঘোড়া, কারণ তার দুটো ডানা আছে, পলক ফেলতে পেরিয়ে যায় লক্ষ যোজন। মেয়ে বলে, হুম,
বাবা বেবি শার্ক, পেপা পিগ আর নিমোর গল্প ছাড়া প্লিজ প্লিজ অন্য গল্প বলবে না।
বুঝতে পারি, কুঁজবরণ কন্যা, তার মেঘবরণ চুল, রাক্ষস খোক্কস, এই সব হেরে যাচ্ছে পেপা পিগের কাছে প্রতিদিন। আমি যেটুকু সময় পাই ওইটুকু সময়ে চাঁদের বুড়ি, কৌটোয় লুকোনো প্রাণভোমরা, এদের কাউকে চেতাতে পারি না। মেয়েকে খেলতে নিয়ে যাই পার্কে। যখন সন্ধে হয়ে যায়, বাড়ি নিয়ে আসার আগে বলি, এলাটিং বেলাটিং শৈল, কিসের খবর আইল। মেয়ে খেলা জানে না, বুঝতে পারি না এই ব্যাঙ্গালোরের সোসাইটির মাঠে সন্ধে নামার মুখে কি করে শেখাবো। কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছোঁ, কুমির কুমির, এসব শেখাতে চাই, পারি না। মেয়ের স্কুলে, সোসাইটিতে, তার পুরো পৃথিবীতে কেউ
কুমির তোর জলকে নেমেছে
বলে না। মেয়ের স্কুলের অনুষ্ঠানে মেয়ে কবিতা বলবে, আবৃত্তি না, রিসাইটেশন। স্কুলের টিচার একটা ছোটদের কবিতা, ইংরেজি কবিতা মেয়েকে শিখিয়েছে। মেয়ে খুব মিষ্টি করে দুলে দুলে আবৃত্তি করতে পারে।
Twinkle twinkle little star, how I wonder what you are.
বাবা হয়ে অবাক হয়ে দেখি দেখতে দেখতে মেয়ে বড় হচ্ছে। মেয়েকে শেখাই, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেয়ে খুব মজা পায়। বাবা মেয়ে মিলে গলা খুলে আহা হা হা হা, আহা হা হা হা।
আহা হা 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 হা
<laughs> করতেই থাকি, করতেই থাকি। বউ অফিসের কল ছেড়ে পাশের ঘর থেকে এসে বলে,
করছোটা কি তোমরা বাপ মেয়ে মিলে?
আমি চাই আমার মেয়ে আবৃত্তি করুক। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রাপার নকশা কাটা। কিন্তু তা হয় না। মেয়ে ইংরেজি কবিতাই বলে স্কুলের অনুষ্ঠানে। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, হেরে যায় প্রতিদিন ইংরেজি টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টারের কাছে।
Twinkle twinkle little star, how I wonder what you are. Twinkle twinkle little star.
আজ দুপুরে ভিডিও কলে মেয়েকে বলি, তুমি কি জানো আজ কিন্তু একটা নিউ ইয়ার, আজ পয়লা বৈশাখ। মেয়ে বলে,
বৈশাখ তো জানি বাবা, ওই সেই নদীর গল্পে বৈশাখ থাকে।
অবাক হই একটু, নদীর কোনো গল্প কখনো বলিনি মেয়েকে, হয়তো অন্য কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে নিয়েছে। বলি, নদীর গল্প কোনটা মা, বলো তো আমাকে। মেয়ে বলে,
ওই সেই একটা নদী ছিল না বাবা, ওই যে বড় না ছোট্ট এইটুকু একটা নদী।
কোনটা? এইটুকু।
হ্যাঁ, নদীটা চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পয়লা বৈশাখকে সেই নদীটারই বৈশাখ।
মনে পড়ে কয়েকদিন আগে মেয়েকে শুনিয়েছিলাম, তখন সে শুনছিল না মোটেই, তবু শিশু মনে আঁকি মুকি রয়ে গেছে। শিশু মনে
চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা।
বুঝতে পারি কয়েক মুহূর্তের জন্য হলেও জিতছে কুমিরডাঙ্গা, জিতছে।
আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়।
বাংলার আকাশ বাতাস থেকে সাত সমুদ্র তেরো নদীর পারে বাবা মেয়ের ভিডিও কলে চরাচর ব্যাপী আলোয় আলো হয়ে যায়। আজ পয়লা বৈশাখ, ওই সেই ছোট্ট নদীটা যে কিনা চলে আঁকে বাঁকে, আজ তার বৈশাখ।